দেখো আজকে আমি বাড়িতেই আছি। আজকে খুবই শরীরটা খারাপ, গা হাত পা ব্যথা, জ্বর। বাড়ির কাজই কিছু করতে পারিনি এখনও। যে বাড়ির কাজকর্ম করে রান্না বান্না করে তারপরে যেতে হয় কাজে, সব কাজ, নাহলে তো কে করবে। আর আজকে উঠতেও পারিনি, কোনো কাজ করতে পারিনি, সব পড়ে আছে। কি করে কাজ করব জানি না। খুব জ্বর এসছে, আর গা হাত পা মনে হচ্ছে বিষের মতন ব্যথা, ব্যথার জন্য মনে হচ্ছে জ্বর এসছে, প্রচুর ব্যথা। যে আজ উঠতেও পারিনি, সব পড়ে আছে বাড়ির কাজ। যে কখন বাসন কাসন ধোবো, কী করব, সব কিছু পড়ে আছে। রান্না বান্না কখন চাপাবো জানি না, একা হাতে সব করতে হয়। যে কাজ বাজগুলো গুটাবো, করবো, বাড়ির সবই তো করতে হয় না। তা শরীর খারাপ হলে একটাই আর কি, কেউ যে করে দেবে সেরকম কেউ নেই। সবই বাড়িতে ছেলে, মেয়ে নেই, কে করবে? কিছু করার নেই, শরীর খারাপ হলে সব করতে হবে।